আসসালামু আলাইকুম দর্শক, ঠিক এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাজধানীর শাহবাগের যে জাদুঘর, জাদুঘরের জাতীয় জাদুঘরের নলিনীকান্ত ভট্টশালী গ্যালারিতে। আপনারা জানেন যে গত দুই দিন ধরে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আয়োজনে এখানে জুলাই বিপ্লবের যে স্মৃতি এবং আমাদের শহীদদের কে নির্মমভাবে যে আঘাত করা হয়েছে সেই স্মৃতিকে ধারণ করে এবং ছত্রিশে জুলাইয়ের পূর্বাপর অভ্যুত্থানের ইতিহাসকে কেন্দ্র করে চমৎকার গ্যালারিতে প্রদর্শনীর আয়োজন করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এখানে গত ষোলো বছরে আওয়ামী সরকারের যে দুর্নীতি, খুন, লুণ্ঠন, চাঁদাবাজি এই বিষয়গুলো খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। এর পাশাপাশি আর এই সাইডে এখানে তুলে ধরা হয়েছে যে পুলিশ এই চলমান জুলাইয়ের আন্দোলনে কিভাবে করে ছাত্রদের উপর হামলে পড়েছে এবং ছাত্রলীগ কিভাবে আমাদের ভাইদেরকে শহীদ করেছে। এখানে সম্ভবত একজন মাদ্রাসা শিক্ষার্থী তাকে নির্মমভাবে শহীদ করা হয়েছে এবং জুলাই আমাদের হৃদয় কাড়া যে সব সাহস জাগানিয়া চিত্র, এগুলো খুব সুন্দরভাবে এখানে তুলে ধরা হয়েছে। আমরা আর একজন শহীদ ভাইকে এখানে দেখতে পাচ্ছি। এবং শুধুমাত্র এটাই নয়, এখানে গত ষোলো বছরে আওয়ামী ফ্যাসিস্টদের হামলার শিকার বাংলাদেশের জনগণ, তাদের এবং যাদেরকে নির্মমভাবে ইতিপূর্বে শহীদ করা হয়েছে জুলাই বিপ্লব বাদেও, তাদের বিষয়গুলো খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। এবং আমার কাছে মনে হচ্ছে এখানে যে এত বেশি জনগণের উপস্থিতি এবং বিকাল টাইমে উপস্থিতির সংখ্যাটা সবচেয়ে বেশি থাকে, এই উপস্থিতি আমাদেরকে জানান দেয় যে এই জনপদের মানুষ স্বাধীনতা বা জুলাইয়ের যে স্পিরিট, এই স্পিরিটটাকে কত গভীরভাবে ধারণ করে। এবং আজকের এই তিন দিনের আয়োজনের অন্যতম সবথেকে চমকপ্রদ একটা অংশ ছিল এখানে যে ব্যঙ্গচিত্রগুলো, এগুলো অনলাইনে প্রচুর সাড়া ফেলেছে, আপনারা দেখে থাকবেন। বিশেষ করে এই যে ডিক্টেটর হাসিনার নাটক কম করো প্রিয় যে চিত্রটা, এটি অনলাইন অফ ফেলেছে। আর আপনারা যারা এই জায়গাটি ভ্রমণ করেছেন বা এসেছেন ভিজিট করতে, তারা নিশ্চয়ই এই জায়গাটা দেখেছেন, জন্মভূমি অথবা মৃত্যু। এবং এই সাইডটাতে শহীদ আবরার ফাহাদ এবং বিশ্বজিৎ, তাদেরকে যে শিবির আখ্যায়িত করে তাদের উপর নির্মমভাবে যে নির্যাতন করা হয়েছিল, সেই বিষয়টি খুব সুন্দরভাবে এখানে ছাত্র শিবির তারা তুলে ধরেছেন। এবং পুরো এই নলিনীকান্ত ভট্টশালী যে গ্যালারি রয়েছে, এখানে জুলাই বিপ্লবের যারা শহীদ তাদের তালিকাটা এই সাইডটাতে তারা তুলে ধরেছেন খুব সুন্দরভাবে। আমরা আপনাদেরকে এটাও একটু দেখাবো। আসলে এখানে উপস্থিতির সংখ্যাটা যারা আয়োজন করেছেন তাদের প্রত্যাশারও বাইরে, এই কারণে দুই দিন আয়োজনটি হওয়ার কথা থাকলেও তারা এই আয়োজনটিকে কিন্তু আরো একদিন আজকে বৃদ্ধি করেছেন। এই যে পুরো দেওয়ালটা এখানে জুড়ে রয়েছে আমাদের যে সকল শহীদ ভাই, তাদের নাম ফলক এখানে রয়েছে, শহীদদের মিছিল নাম করে এখানে তাদের নামগুলোকে উল্লেখ করা হয়েছে। এবং এই সাইডটাতে পবিত্র কোরআনের একটি আয়াতকে তারা তুলে ধরেছেন, হে আমাদের পালনকর্তা, আপনি নিজ থেকে আমাদের রহমত দান করুন এবং আমাদের জন্য আমাদের কর্মকাণ্ড সঠিক করে দিন, অর্থাৎ সূরা কাহাফের দশ নং আয়াতটি তারা তুলে ধরেছেন। এবং সর্বশেষ যদি আপনাদেরকে এই সাইডটা আমরা সংক্ষিপ্ত ভিডিওতে দেখাই, এখানে আরো অনেক চিত্র প্রদর্শনী রয়েছে। আমরা এখানে আমাদের ভালোবাসার মাওলানা সাইদ হুজুরকে দেখতে পাচ্ছি। ওনাকে যখন পুলিশ সম্ভবত আদালত থেকে নামাচ্ছেন, ওনার ছবি এখানে তুলে ধরা হয়েছে। শহীদ আব্দুল কাদের মোল্লা হুজুর, ওনাকে আমরা এখানে দেখতে পাচ্ছি। তাদেরকে বিভিন্নভাবে দোষী সাব্যস্ত করে আওয়ামী সরকার তাদের জন্য তারা তাদেরকে হুমকি মনে করেছে তাদের এই ফ্যাসিবাদ তন্ত্র কায়েম করার ক্ষেত্রে, এই জন্য তাদেরকে নির্মমভাবে শহীদ করেছে। তাদের চিত্রগুলো এখানে দেখতে পাচ্ছি। এখানে আহ বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া, ওনার ছবিও তুলে ধরা হয়েছে। এবং আপনাদেরকে আরেকটি সাহসী চিত্র দেখাবো। আমাদের এই ভাইটার নাম আহ মুসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ, ঢাবি শিক্ষার্থী। আমরা তার এই বিপ্লবী ফুটেজটা দেখেছিলাম, সে কিভাবে করে পল্টনে সেদিন পুলিশকে বলেছিল যে প্রতিটি শহীদের রক্তের ফোঁটার হিসাব নেওয়া হবে। তো এইভাবে করে খুব সুন্দরভাবে তারা এই আয়োজনটি করেছেন। আমরা ভিডিও শেষ অংশে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে আবারও ধন্যবাদ জানাবো এবং এই কার্যক্রম যাতে পুরো বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে পড়ে এবং অন্যান্য যে সকল ছাত্র সংগঠন, বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলন, ছাত্র ইউনিয়ন, ছাত্র ফ্রন্ট, ছাত্র দল, তারাও কিছু আয়োজন করেছেন। আমরা তাদের কাছে অনুরোধ করবো আরো বড় পরিসরে যাতে জুলাইয়ের এই স্পিরিটকে ধারণ করে আমাদের তরুণ প্রজন্মের কাছে ইতিহাস সঠিকভাবে তুলে ধরা হয়, এই আশাবাদ ব্যক্ত করে ভিডিও এখানে শেষ করছে। আপনাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ। Thank you so much.